বন্ধুরা, কাল কাল রাত থেকে বৃষ্টি হচ্ছে, এখনও পর্যন্ত বৃষ্টি থামলো না, এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা বৃষ্টির অবস্থা, বৃষ্টি খুবই অবস্থা খারাপ, মাঠঘাট সব বুড়ে যাচ্ছে। এখানে ফুটবল খেলা চলছে খুব দারুণ।
আপনারা দেখতে পাচ্ছেন এই জলকাদার মধ্যেও খেলা চলছে, কিন্তু এ বাচ্চাদের ছোটবেলা থেকে এই অভ্যেসটা হয়েছে, আমাদের বেলায় হয়েছিল, এখনো হচ্ছে। এই কালকে রাত্রে তীব্র বৃষ্টির কারণে এই কারণ হয়ে এই মাঠের এই অবস্থা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পান, আমি আমি দেখাচ্ছি, এই দেখেন এই পর্যন্ত পানি, এই পর্যন্ত। তো এই পানির ভিতরে খেলছে, অন্য অন্য ক্ষেতে এর থেকে বেশি পানি আছে। এই যে ক্ষেতগুলো, এগুলো দেখুন, এগুলো দেখুন আরো বেশি, এই পর্যন্ত। এই এর ভিতরে খেলা চলছে দেখুন। ওই আছে যতই হোক গোল
যত খেলা বন্ধ করা যাবে না। সু
সু রিয়েলে ছেড়ে দিবি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন তীব্র জল জল কাদার ভিতরেও খেলা চলছে, তীব্র বাতাস বইছে, এর ভিতরে ছাতা ধরে রাখা খুব কঠিন হয়ে পড়ছে। এর এর মধ্যেও আমার আমরা আমাদের বাচ্চারা সবাই খেলছে, এখানে আমাদের ভাইরা সব খেলছে। তো আপনাদের আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আমাদের একটু চান্স দিন, আমরা সামনের বিশ্বকাপটা আমরা দাঁড়া দাঁড়া একটু।
বল বল।
তো ভারতীয় ভারতে যারা ফুটবল নিয়ে রাজনীতি করেন তাদের উদ্দেশ্যে এই কথাটাই বলতে চাই যে ভারতের যারা ভালো ভালো ফুটবল প্লেয়াররা আছেন তাদেরকে আপনারা সুযোগ দিন, তাদেরকে খেলার সুযোগ দিন। তারা এক এক সময় না এক সময় চ্যাম্পিয়নশিপ নিশ্চয়ই নিয়ে আসবে। তাদেরকে সুযোগ দিন এবং তাদেরকে ভালোভাবে ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করুন, তাদের পিছনে খরচা করুন। কারণ এই জল কাদার মধ্যেও খেলা হচ্ছে, আর তাদেরকে দেখে খেলার জন্য আগ্রহী হতে পারে হতে পারে না এবং হবে এটা নিশ্চিত বলা যাচ্ছে। আপনারা ফুটবল নিয়ে আপনারা রাজনীতি করবেন না, আমাদের একটা বিশ্বকাপ প্রয়োজন। ভারত আমাদের শান্তির দেশ। জয় হিন্দ, হিন্দুস্তান জিন্দাবাদ।